আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আপনারা হয়তো যমুনার ভেতরের খবর জানেন না। ইউনূস এখন মানে পারিপার্শ্বিক চাপে পিষ্ট হয়ে গেছে। পিষ্টনে পড়লে পরে যেন পিষ্ট হয় না, ইউনূসের অবস্থা কিন্তু সেরকম। এখন যদি কেউ আড়ালে আবডালে চোরের মতো যমুনার ভেতরে ঢোকেন, তাহলে দেখবেন ইউনূস হাত পা ছড়িয়ে গান গাইছে, আমার স্বাদ না মিটিল আশা না পুরিল সকলই ফুরায়ে যায় মা। তার কিছুই রইল না, আমও গেছে ছালাও গেছে, পাশ থেকে সব সরে গেছে। উল্টে আন্তর্জাতিক প্রেশার, ভারতের সাত দিনের হুঙ্কার, ভুটানের রাজা এসে এখানে বলে গেছেন, কমনওয়েলথের প্রেস মহাসচিব আপনাদের দেশের কাগজে বেরোয়নি, চেপে গিয়েছে, তিনি এসে সমস্ত খবরাখবর নিচ্ছেন, গিয়ে কমনওয়েলথের রিপোর্ট দেবেন। তার উপরে নির্ভর করছে যে ইউনূসের গদি থাকবে কি ইউনূসের গদি থাক যাবে না, যাবে। এদিকে জামাত বলে দিয়েছে যে যদি গণভোট হয় তাহলে জেনোসাইড হবে। ওয়াকারকে নিয়ে তিনি কত সামলাবেন, চারদিকের এই প্রেসারে উনি স্যান্ডউইচ হয়ে গিয়েছেন। এই বহুদিন আগে বলেছিলাম যে এমন পরিবেশের সৃষ্টি হবে যে ইউনূস সাহেবকে পালাতে হবে। এখন সেই অবস্থা চলে এসেছে। আমি এক এক করে খবরে আসি, বিশেষ করে কমনওয়েলথের খবর এবং ভুটানের রাজা প্রধানমন্ত্রীর খবর। তো প্রথমে বলি, একটা বড় খবর আছে, সেটা হচ্ছে জামাতিয়া ইসলাম বলে দিয়েছে যে গণভোট হলে জেনোসাইড হবে, মানে গণহত্যা হবে, কার্নেজ। এখন একাত্তর সালে রাজাকাররা যা করছিল সেই ভূমিকায় আবার জামাতরা নেমে যাবে। এই যত ভালো মানুষের খোলস ছিল সব খোলস ছেড়ে বেরিয়ে গেছে, আসল রূপ এদের ধরা পড়ে গেছে। এরা এখন চাইছে দ্রুত তাদের মতো করে নির্বাচন করে তারা ক্ষমতায় বসবে। তা যদি না হয় তাহলে পরে তারা একটা রক্তক্ষয়ী ঘটনা ঘটাবে, সেটা ইউনূসকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। এখন ইউনূস কি করবেন এটা একটা প্রেশার। দ্বিতীয় হচ্ছে ভুটানের প্রধানমন্ত্রী তিনি যে এসেছিলেন, তিনি কতগুলো বার্তা নিয়ে এসেছিলেন। বার্তা হচ্ছে একটা, প্রথম এ যদি আপনি ধরেন ভারতের সঙ্গে বিবাদ করে আপনি কতদিন থাকতে পারবেন? ভারত একটা মহাদেশ, আপনাকে চারদিক দিয়ে ঘিরে রয়েছে, একদিকে সমুদ্র, সমুদ্র পথ যদি আটকে দেয় আর চারদিকে রাস্তা যদি আটকে দেয়, ভিসা যদি বন্ধ করে দেয়, খাদ্য যদি বন্ধ করে দেয়, বিদ্যুৎ যদি বন্ধ করে দেয়, জল বন্ধ করে দেয়, আপনার মানে অয়েল অ্যান্ড গ্যাস যদি বন্ধ করে দেয়, আপনি সরি আপনি কতদিন সাস্টেন করতে পারবেন? আপনি বন্ধু রাষ্ট্র ধরেছেন পাকিস্তানকে, সমুদ্র পথ দিয়ে আপনাকে পাকিস্তানের মতো রাষ্ট্রকে আপনি বিশ্বাস করেন? আমরা হান্ড্রেড পার্সেন্ট ভারতের ওপর নির্ভরশীল, কিন্তু ভারত আমাদের বিন্দুমাত্র ক্ষতি করেনি। ফলে আপনারা যেটা করছেন সেটা কিন্তু আপনারা কুড়ুলে পা মারছেন। ভারতবর্ষ ধৈর্যশীল দেশ, ভারতবর্ষ ধৈর্য দেখায়, কিন্তু এখন আপনারা ঠেলতে ঠেলতে এমন জায়গায় পৌঁছে দিয়েছেন যে এটা এখন ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। ফলে আপনারা এই ব্যাপারটাকে এমনভাবে মেটান, অ্যামিকেবলি সেটেলমেন্ট একটা করুন, যাতে আপনারাও বেঁচে থাকেন, ভারতবর্ষ সন্তুষ্ট থাকে। ভারতবর্ষ কোনোদিনই আপনাদের গিলে খেতে আসেনি। আপনাদের থেকে ছোট রাষ্ট্র আমাদের, আমাদের একটা সাত আট হাজার আমাদের সেনাবাহিনী রয়েছে, সেটা ওই শুধু বর্ডার পাহারা দেওয়ার জন্য, বাকিটা সব ভারতবর্ষ দেখে। আপনি যদি মনে করেন নেপাল থেকে আপনি বিদ্যুৎ কিনবেন, ভুটান থেকে, আমাদের দেশ থেকে বিদ্যুৎ কিনবেন, আনবেন কোত্থেকে? সেটা তো হচ্ছে মানে ল্যান্ডের ওপর দিয়ে, ভারতের ল্যান্ডের ওপর দিয়ে। ভারত যদি পারমিশন না দেয়, আমার সঙ্গে আপনার চুক্তি হলো, এই যে কতগুলো এমওইউ করলাম আপনার সঙ্গে, এই এমওইউটা কিন্তু সমস্ত ভারত ভিত্তিক, ভারতের জমি ব্যবহার করেই এমওইউ গুলো। এখন যদি এই ভারত যদি বন্ধ করে দেয়, তার বড় ল্যান্ডটা ইউজ করা বন্ধ করে দেয়, এই এমওইউ এর কোনো দাম থাকবে? আপনি আমায় বলুন। এটা চল্লিশ মিনিটের বৈঠক হওয়ার কথা ছিল, সেই বৈঠকটা হয়ে গেছে একশো কুড়ি মিনিট, প্রায় দু ঘন্টার মতো বৈঠক হয়েছে। ইউনূস কোনো কথা বলতে পারেনি, একটা কথা বলতে পারেনি ইউনূস, চুপচাপ ছিলেন। কমনওয়েলথের মহাসচিব সাহারা আলী বসরে তিনি এসেছেন। তিনি এসে চার দিনের সফরে তিনি এসেছেন গতকালকে। এসে উনি যেটা বলেছেন, সবার সঙ্গে দেখা করে, কার কার সঙ্গে দেখা করেছেন আমি বলছি, যে এক হচ্ছে অবৈধ বিচার অবিলম্বে স্থগিত করতে হবে। শেখ হাসিনা সম্পর্কিত অবৈধ যে বিচার বিচার পদ্ধতি, সেই বিচার পদ্ধতি অবিলম্বে স্থগিত করতে হবে, মানে তুলে নাও, এসব কমনওয়েলথ মানবে না, পরিষ্কার ইঙ্গিত। ইনক্লুসিভ ইলেকশন করুন এবং সকল দলকে নিয়ে, মানে অন্তর্ভুক্তিমূলক, অংশগ্রহণ নয়, অন্তর্ভুক্তিমূলক। আপনি যদি বলেন ইনক্লুসিভ ইলেকশন, সবাই এসে আমার সঙ্গে জড়ো হয়ে সবাই তো ভোট দিয়েছে, ওটাই অন্তর্ভুক্তি ইলেকশন নয়। অন্তর্ভুক্তিমূলক, প্রত্যেকটা দলকে আপনাদের সঙ্গে নিয়ে ভোট করতে হবে। তারপরে হচ্ছে এই আপনাদের দেশ থেকে যে সমস্ত গুজব রটানো হচ্ছে, ভারত সম্পর্কিত, মার্কিন যুক্তরাষ্ট্র সম্পর্কিত যে সমস্ত গুজব রটানো হচ্ছে, আপনাদের প্রেসকে বলুন সেই সমস্ত গুজব বন্ধ করতে। গুজব আপনারা ছড়াচ্ছেন আর দোষ অন্য দেশকে দিচ্ছেন, এই নাটক আপনারা বন্ধ করে দিন। নইলে আপনার নাটক কি করে বন্ধ করতে হয় কমনওয়েলথ কিন্তু খুব ভালো করে জানে। এই হুমকিটা উনি দিয়েছেন। উনি বসেছিলেন বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আওয়ামী লীগের হোসেন চৌধুরীর সঙ্গে এবং চোদ্দ দলীয় জোটের সঙ্গে। সরি, গলা খুব ধরে গেছে। এছাড়া সম্পাদক পরিষদের তিনজনের সঙ্গে উনি বসেছিলেন, নামটা আমি উল্লেখ করছি না, ইচ্ছে করেই উল্লেখ করছি না। তিনজনের সঙ্গে সব কথা বলেছেন। কথা বলে উনি অবস্থা বোঝার চেষ্টা করেছেন যে বাংলাদেশের সত্যিকারের অবস্থাটা কি। তিনজনই খুব নামকরা সম্পাদক, এটা আপনারা নিজেরা বুঝতে পারবেন। একটু দুয়ে দুয়ে চার মিলান, তাহলে ইঙ্গিতটা বুঝে যাবেন যে এই মুহূর্তে কারা কারা নামী সম্পাদক আছেন এবং ইউনুসের এই কাজগুলো সমর্থন করছেন না। তারপরে একাধিক উপদেষ্টার সঙ্গে কথা বলেছেন, একাধিক উপদেষ্টা।
এবার যখন উনি ইউনূসের সঙ্গে দেখা করেন, ইউনূস যে বইটা সবাইকে দিয়ে থাকেন, ভারতবর্ষের সেভেন সিস্টার্স এর ম্যাপ আঁকা বইটা উনি দিয়ে থাকেন না, সে বইটা হারিয়ে গেছে। সে বইটা হয় ছাপার বাইরে আউট অফ প্রিন্ট হয়ে গেছে আর নইলে হারিয়ে গেছে। সে বইটা দেওয়া হয়নি, বদলে দেওয়া হয়েছে ফুল। তা এখন ভারতের চাপে বন্ধ হলো না কি বন্ধ হলো সেটা তো আমরা বলতে পারবো না, ইউনূস সাহেব বলতে পারবো। এখন উনি আবার এখন ওয়াকারকে কাছে পেয়েছেন, একমাত্র জামাতি। কিন্তু জামাত যদি বেঁকে যায়, ওয়াকার তো জামাতের দিকে চলে যাবে। সেটাও ইউনূসের একটা চাপ, যে ও তো জামাতি, ইউনূস জানে জামাত যদি বেঁকে যায় তাহলে ওয়াকারও বেঁকে যাবে, ওয়াকারের সৈন্য লাঠিসোঁটা নিয়ে চলে আসবে। এই অবস্থার মধ্যে তাহলে এখন ইউনূস কি করবে? ওই গানই তো তাই গাইতে হবে, আমার সাধ না মিটিল আশা না পড়িল সকলই ফুরায় যায় মা। তা আপনারা একটু খোঁজ খবর নিন ইউনূস কি করছে। এবং ইউনূসকে আমি বলেছিলাম ইউনূস খুব তাড়াতাড়ি ভাগবে। ইউনূসের আর কোনো রাস্তা নেই। আন্তর্জাতিক প্রেশার, ভারতের প্রেশার এমনভাবে তাকে ঘিরে ধরেছে, আর পাকিস্তান নিজেকে নিয়ে ব্যস্ত। খুব দেখবেন না পাকিস্তানে কিছু আসছে, কারণ ভারত এমনভাবে প্রেশার সৃষ্টি করেছে পাকিস্তানে যে পাকিস্তান নড়ার জায়গা পাচ্ছে না, চারদিক দিয়ে পাকিস্তানে ঘিরে ফেলেছে। তা তো গোলাগুলি চলছে, ওগুলো তো নিত্য নৈমিত্তিক ঘটনা, ও তো চলে। এখন এই অবস্থার মধ্যে আপনারা বিচার করুন যে মোহাম্মদ ইউনূস কতদিন তার সিংহাসন টিকিয়ে থাকবে। এই যে আপনাদের এই যে এত এতগুলো উপদেষ্টার সঙ্গে আলাপ হলো না, কথাবার্তা হলো না, এখানে আপনাদের এনসিপির নেতাও ছিল যারা বড় বড় কথা বলতো, বিশেষ করে ওই আপনাদের ওই যে এক নেতা রয়েছে না, নামগুলো আমার মনে থাকে না, যেটা ওর মানে যাই হোক, তিনি বহু কোটি টাকা নিজের দপ্তরে বসে বহু কোটি টাকা উনি সচিব বদল করে খেয়েছেন। তারপরে আরো নানান কাজকর্মে তার এ পাওয়া গেছে। তো তিনিও কোনো কথা বলেননি, সব চুপ, স্পিক টি ডট। মানে সাত দিনের সময়, কর্মদিবসের সময় কিন্তু চার দিন কেটে গিয়েছে। ভারতের হিসেবে কিন্তু আপনার শুক্র শনিবার কিন্তু ভারতের হিসেবে কর্মদিবস।
ভারতের হিসেবে কর্মদিবস, তাই কর্মদিবসটাকে যদি আপনি যোগ করেন তাহলে কিন্তু চার দিন কেটে গিয়েছে, রয়ে গেছে আর তিন দিন। এর মধ্যে ব্যবস্থা করতে হবে, না হলে ওপরওয়ালা জানে কি হবে না হবে। কারণ ভারতবর্ষ ফাঁকা আওয়াজ দেয় না, যখন মারবে বলেছে তখন মেরে চুরচুর করে দেবে।
এই যে দেখেন মানিকগঞ্জে পুরো বাউল পিটায় সাইজ করে ফেলতেছে, বাউল লাথি মেরা পুকুরে ফেলাই দিতেছে। এ কি এক দেশ! অবশ্য মাঝে মধ্যে ভাবি যে দেশে একজন পীর বা মুর্শিদ দাবি করা মানুষ, তার ভক্তরা তাকে এই দাবি করেন, সেই মানুষের মরদেহ কবর থেকে তুলে পোড়ানো যায়, এই দেশে বাউল লাথায় ফেতায় ফেলায় দিলে আর কি আসে যায়? দুই চারটা বাউল পিটাবে, জেলে দিবে, এটি তো এই স্টাইলিস্ট। এই দেশে মাজার ভেঙে ফেলবে, মাজারে সাধনা হতে দিবে না, সাধক বাউলদের গান গাইতে দিবে না, তারপর আপনার লালন সঙ্গীত হইতে দিবে না, বসন্ত উৎসব হইতে দিবে না, নবান্ন উৎসব নানান ছড়া কলে পিছায় দিবে। তো এই দেশে বাউল ছাউল লাথি মাতি লাথি গোতা খাবে না তো কে খাবে? এরকমই ভাবা যায় না। মানিকগঞ্জের আবুল সরকারকে নিয়ে এর আগের দিন আলোচনা করেছিলাম, সেই আলোচনায় আমরা সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করেছিলাম। এই আবুল সরকারকে কেন গ্রেফতার করা হলো, পত্রপত্রিকা কোনো নিউজে পড়লে আপনি ওই হেডলাইনে যে কি আল্লাহ তাআলার নামে তারা বলছে, তাদের তাদের অভিযোগ যে আল্লাহ তাআলাকে তিনি খাটো করছেন, যদি এরকম হয়ে থাকে সেটা অন্যায়, কিন্তু সেটা ডকুমেন্ট কোথায়? একটা অংশ একজনের কেটে চেটে যা ইচ্ছা তাই প্রকাশ করলেই হলো। আর যাক, তাকে এই গ্রেফতারের প্রতিবাদে তার মানুষজন করেছে। আবার সেই সিল, মব জায়েজ করার সিল বাংলাদেশে দুইটা, একটা হলো তৌহিদি জনতা, আরেকটা হলো ছাত্র জনতা। এইবার সেই তৌহিদি জনতার রূপ আবার আমরা মানিকগঞ্জে দেখিতে পাইলাম, এবং সেই রূপ কতটা ভয়ঙ্কর আপনারা কিঞ্চিত বোধহয় ভিডিওগুলোতে দেখতে পাচ্ছেন যে কত ভয়ঙ্কর রকম রূপ মানিকগঞ্জে এই তৌহিদি জনতা নামে আপনার ঘটে চলেছে, সেটা অনেকটা কাঁপিয়ে তোলে না? মানিকগঞ্জে ধর্ম নিয়ে কটূক্তির অভিযোগে বাউল শিল্পী আবুল সরকারকে আটকের পর তার মুক্তি ও শাস্তির দাবিতে পাল্টাপাল্টি কর্মসূচিকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। আমরা দেখেছি দরজা ভেঙে বাউলদের বের করে এনে ঠুমচে পিটানো হচ্ছে, তারা উৎসবে উচ্ছ্বাসে মেতে উঠছে, পুলিশ আসছে উদ্ধার করে নিয়ে যাচ্ছে। আমি জানি না যে যারা আক্রমণের শিকার হয়েছেন তারাই অ্যারেস্ট হন কিনা। আবার রোববার সকালে শহরের বাসস্ট্যান্ড এলাকায় তৌহিদি জনতা ও আলেম ওলামা বিক্ষোভ মিছিল সমাবেশ করলে একই সময় আবুল সরকারের ভক্তরা মানববন্ধনের আয়োজন করেন। এতে শহরের বিভিন্ন স্থানে উত্তেজনা সৃষ্টি হয়। এ সময় সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠের পাশে বাউল ভক্তদের উপর হামলা চালায় তৌহিদি জনতার একটি অংশ।
আচ্ছা, এ হামলা যে সফটলি লেখা হয়েছে ব্যাপার কিন্তু তা না। এ ঘটনায় আহত অন্তত তিনজন বাউল ভক্ত, তারা হলেন নামধাম দেওয়া হয়েছে। হামলার শিকার আরো কয়েকজন দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যান। পানির মধ্যে চুবায়া পড়ে লাফায়া পড়ে যান বাঁচিয়েছে পালায় যান। পুলিশ জানায় দুই পক্ষের পাল্টাপাল্টি কর্মসূচি ঘিরে উত্তেজনার আশঙ্কা থাকায় আগে থেকে আলাদা সময় বেঁধে দেওয়া হয়েছিল। তবুও বিক্ষোভ চলাকালে বিচ্ছিন্নভাবে বাউল ভক্তদের উপর হামলা হয়। আহতদের উদ্ধার করে হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। এর আগে সকাল নয়টায় বাসস্ট্যান্ড এলাকা থেকে তৌহিদি জনতার বিক্ষোভ মিছিল বের হয়ে জেলা ডাকঘরের সামনে সমাবেশ করে। তৌহিদি জনতা সিলটা খুব সুবিধার না, মব করে যা ইচ্ছা তাই করবে। দেশে অরাজক কাণ্ড কারখানা করে নামটা সিলটা থাকলেই হলো তৌহিদি জনতা। একজন অ্যারেস্ট হয়েছে, পুলিশের বক্তব্য তো পেলাম যে তৌহিদি জনতা নামে গিয়ে হামলাটা করেছে। একজন তৌহিদি জনতা অ্যারেস্ট হয়েছে, তো বুঝলাম না এই দেশে আইন কানুন ঠিকঠাক মতো চলছে যে হামলাকারী গ্রেফতার হয়। এক আজব মজার কাণ্ড, আজব চাকচিক্যে ভরা, আমার নিজের চোখে বিশ্বাস হচ্ছিল না। এ কি উদারতা, এ কি মহানুভবতা, এ কি কৃতজ্ঞতা। এবং যে মানুষটি প্রকাশ করছেন তার মুখে এবং যার সম্পর্কে প্রকাশ করছেন তার স্মৃতির প্রতি খবরটা দেখেন, মানে চাকচিক্যে ভরা। সাবেক প্রেসিডেন্ট হুসেইন মোহাম্মদ এরশাদের মৃত্যুতে শোক প্রকাশ করে শান্তিতে নোবেলজয়ী ও গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, গ্রামীণ ব্যাংক সৃষ্টি করে বাংলাদেশের জন্য নোবেল অর্জনের সুযোগ করে দিয়েছিলেন এরশাদ। আপনারা একটু ভাববেন না, নিউজটা আজকের আমি পড়ছি। মানে এরশাদের মৃত্যুতে শোক প্রকাশ করে ডক্টর মোহাম্মদ ইউনূস এটা বলেছিলেন যে গ্রামীণ ব্যাংকের সৃষ্টি করে বাংলাদেশের জন্য নোবেল অর্জনের সুযোগ করে দিয়েছিলেন এরশাদ। নিউজটা আছে, নিউজটার ছবিও আপনাদের কাছে দিচ্ছি। রাজধানী ইউনূস সেন্টার থেকে পাঠানো এক শোক বার্তায় প্রফেসর ইউনূস গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠায় এরশাদের সমর্থনের কথা স্মরণ করে আরো বলেন, আমি তার পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। আচ্ছা, তার আত্মার মাগফিরাত কামনা করছি। ইউনূস বলেন, গরিব মানুষের জন্য একটা ব্যাংক সৃষ্টি করার প্রস্তাব আমি অর্থমন্ত্রীর মাধ্যমে তার হোসেন মোহাম্মদ এরশাদের নিকট পেশ করি। অর্থমন্ত্রী জোরালো সমর্থনে তিনি এই প্রস্তাব গ্রহণ করেন এবং আমার প্রস্তাব অনুসারে একটি আইন প্রণয়ন করে উনিশশো তিরাশি সালে গ্রামীণ ব্যাংক সৃষ্টি করেন। প্রেসিডেন্ট এরশাদ এই সাহসী সিদ্ধান্ত না নিলে পৃথিবীর ইতিহাসে এই অনন্য ব্যাংকটির জন্ম হতো না। ডক্টর ইউনূসের কথা তথ্য প্রমাণ সহ। প্রেসিডেন্ট এরশাদ গ্রামীণ ব্যাংক নামক একটি অনন্য ব্যাংক তৈরি করার জন্য আইন তৈরি করে দিয়েছেন এবং তাকে নিজস্ব শক্তিতে চলার জন্য তিনি সে আইন সংশোধন করে দিয়ে গেছেন। গ্রামীণ ব্যাংক সৃষ্টি করে বাংলাদেশের জন্য নোবেল পুরস্কার অর্জনের সুযোগ সৃষ্টি করার জন্য তার কাছে আমরা কৃতজ্ঞ। এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে তার যে সেই গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা মোহাম্মদ ইউনূস, তিনি বলেছেন গ্রামীণ ব্যাংক সৃষ্টি করে বাংলাদেশের নোবেল অর্জনের সুযোগ করে দিয়েছেন এরশাদ। রাজধানী ইউনূস সেন্টার থেকে পাঠানো এক শোক বার্তায়, বেশ বলবেন তো বেশ পুরনো কথা, দু চার পাঁচ বছরের পুরনো কথা, তো আজ আবার নতুন কি? এই সেই ডক্টর ইউনূস যিনি এই কৃতজ্ঞতা হোসেন মোহাম্মদ এরশাদের প্রতি স্বীকার করেছিলেন, আজ হোসেন মোহাম্মদ এরশাদের নামও নেন নেই। হোসেন মোহাম্মদ এরশাদ তো তখন যখন তিনি মারা গেছেন এই যে কৃতজ্ঞতা স্বীকার করেছিলেন, তার আগেই তো তিনি আওয়ামী লীগের সঙ্গে ছিলেন এবং দীর্ঘ সময় ছিলেন, এক দুই বছর না। শেষ দিকে অনিচ্ছাকৃত ছিলেন, শেষ দিকে অনিচ্ছাকৃত এবং মন থেকে ছিলেন না, একথা পৃথিবীর ইতিহাস যে মনে রাখবে এবং বাংলাদেশের মানুষও জানে। শেষ সময়টা এসে তিনি তাকে বাধ্য করাও যায়নি, তাকে শেষ পর্যন্ত জোর করে হসপিটালে ভর্তি করতে হয়েছে। তিনি একবার বলেছেন যে আমার চারটা পিস্তল আছে, চারটা পিস্তল দিয়ে একসাথে গুলি খেয়ে গুলি করে মরে যাব, তাও মাথা নত করবে, এবং সে মাথা নত করেনি। দু হাজার আঠারো নির্বাচনে তার ওয়াইফ পারপাস সার্ভ করেছিল। সেই হোসেন মোহাম্মদ এরশাদের সেই গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার কৃতজ্ঞতা, সেই নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস আজ সেই হোসেন মোহাম্মদ এরশাদের দলকে নাকানি চুবানি খাইয়ে নিজের মসনদটা, নিজের চেয়ারটা ঠিক রাখতে গিয়ে তার দলকে যাচ্ছে তাই অপমান অপদস্থ করে তিনি কি এটাই প্রমাণ করছেন যে সেদিনের কথাগুলো ছিল শুধু কথার কথা, আর সত্যিকার অর্থে তিনি এখন যে আচরণ করছেন এটাই তার সত্যি রূপ, অকৃতজ্ঞতায় ভরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।